Like a bird on a tree. I'm just sitting here.
বসো নাস্তা খাইতে।
আচ্ছা, এই পাটি সাপটা কেটে আনছে না?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকাল সকাল নাস্তা করব। কালকে ওই যে চাঁদপুর থেকে আসার সময় নিয়ে আসছিলাম দই, খাওয়া হয় নাই রাত্রে বেশি, আম্মা মনে হয় একটু খাইছিল। আর এই যে এই মিষ্টিগুলো, এগুলো খুব মজা মিষ্টিগুলা।
অনেক মজা।
তারপরে আমি না এখন পারোটা বানাইছি,
পরোটা বানাইছে না,
ভাজি,
ভাজিও বানাইছে পরোটা হবে না, রুটিও বানাইছে হবে না।
তারপরে এই যে পাটি সাপটা। বসো বসো, আমরা চা বসা।
বিসমিল্লাহ।
এখন ওয়াসির বাবা নাস্তা খায় চলে যাবে, বিকালে একটু বাইরে হইতে হবে আজকে, আশকোনা বাজারে কাজ আছে। এখন নাস্তা খাবো, ওয়াসিকে উঠাইতে হইব আস্তে আস্তে। 11টায় হুজুর আসবো ওয়াসির। হ্যাঁ,
হ্যাঁ, উঠে ফেলো।
আজকে বিকালে একটু ছয়তলায় উঠছি, যে এগুলো কিনছিলাম তো এগুলো একটু গাছ লাগাবো এগুলোতে।
ওয়াও, অনেক সুন্দর।
ওয়াসিও আজকে উঠছে উপরে, আজান পড়তেছে আসরের। একটু পরে একটু টেইলার্সে যাব কিছু জামা কাপড় দিতে, তো ভাবলাম যে একটু টুকটাক কাজ করে আসি।
আমি যাব।
দিনের বেলা তো ছয়তলা ভিডিওই করা হয় না।
ও মা, আমিও যাব।
না তুমি তো অসুস্থ আব্বা।
হ্যাঁ, আমি যাবো, তুমি তো অসুস্থ।
আজকে এই হারিকেনটা এখানে দিছি, সুন্দর আছে। এমন করে না, দুষ্টামি করে না আব্বা।
মা, তুমিও তো অসুস্থ।
কালকে তার মামা তাকে খুব সুন্দর একটা জার্সি কিনে দিছে। এই যে এটা খুবই সুন্দর। এই যে এটার মধ্যে দিছে হচ্ছে এই গাছটা, এটা কেমন জানি পাথর কুচি টাইপের একটা গাছ এটা। আর এই যে এখানেও কিছু মানি প্ল্যান্ট আছে, অন্যান্য গাছ আছে, এগুলাও আর কি এই যে এগুলাতে দিব। আমরা এটা ঝুলাই দিব।
এই যে বাবার মোবাইল।
রাখো রাখো আব্বা। এই যে দূর থেকে রুমটা দেখাই, এরকম হয়েছে।
মা
আমাদের রুমটা কিন্তু বেশ বড়, অনেক বড়। এই যে
আসছে আসছে।
ওয়াসি প্রজেক্টর ছাড়ছে, এই যে প্রজেক্টর তো অন্ধকার করতে হয় রুম আব্বা। ও সে মজা করে প্রজেক্টর দেখতেছে। আর এই যে এইগুলার মধ্যে এরকম দিছি গাছ, ফাতেহার কাছ থেকে কিনছিলাম এই গাছটা। এটা মনে হয় পানি রেগুলার দেওয়া হয় না, একটু কেমন মরে মরে গেছে। আবার এটা এখানে, এটা খুব সুন্দর হচ্ছে। এই মানি প্ল্যান্টটাও খুব সুন্দর হচ্ছে। আর আমাদের ছাদে কয়েকটা গাছ হচ্ছে খুব সুন্দর, দেখা একটু। এই যে এটা হচ্ছে বাগান বিলাস, এদিক দিয়ে একদম এইভাবে উঠায় দিচ্ছে এদিক দিয়ে। এটা লতার মতো হলে খুব ভালো লাগবে আর কি, পুরো একদম ছাদ বা মানে বেয়ে বেয়ে যাবে। তারপরে এই যে এটা হচ্ছে তুলসী পাতা, তারপরে এটা হচ্ছে পেঁপে। আজকে প্রচুর কাপড় ধুইছে, আমার কাপড় এগুলো সব ওয়াশিং মেশিনে দিছিল, নিয়ে যাবে। এটা পেঁপে। তারপরে এখানেও কিছু গাছ আছে, যে ঢেঁড়স, এই যে ঢেঁড়স হচ্ছে। এখানে হচ্ছে ছোট ছোট ঢেঁড়স। এটাও পেঁপে গাছ। এটা হচ্ছে লেবু গাছ। লেবু গাছটা বেশি একটা সুবিধা না মনে হয়, রেগুলার পানি টানি দেয় না তো।
মা দিব না।
হ্যাঁ আসতেছি আব্বা। এটা হচ্ছে ইয়া গাছ, মেহেদি। তারপরে এখানে আছে একটা ক্যাকটাস, এগুলো ক্যাকটাস, এগুলো, এটা ডালিম গাছ। তারপরে এখানে ক্যাকটাস, এই যে নয়নতারা, এটা মনে হয় একটা পাতাবাহার টাইপের, এটাও নয়নতারা। তারপরে এখানে এটাও ঢেঁড়স গাছ, এই যে ছোট ছোট ঢেঁড়স। তারপরে যে এখানে এটার মধ্যে পানি দিতে হবে, বড়ই গাছ। কলমি শাক, এই যে কলমি শাকের ফুল, এটাও কলমি শাক। এটা একটা ক্যাকটাস, এটাও ক্যাকটাস। এটা হচ্ছে বাঙ্গি, বাঙ্গি হয়েছিল ওইখানে, এখন মনে হয় নাই। এই ক্যাকটাসটা আমার খুবই পছন্দ, এটা খুব ভালো লাগে দেখতে। এটাও এই যে পুঁই শাক, পুঁই শাকের বিচি একদম, এগুলো সব cactus.
Chicken bye bye, chicken bye bye bye.
Wasi এমন করে না আব্বা।
মা দাও তাহলে একটু।
তারপরে এগুলো হচ্ছে ক্যাকটাস। এই গাছটা মরে গেছে, আল্লাহ, পানি দেওয়া হয়নি মনে হয়। এটা পেঁপে গাছ, এটা মনে হয় শিউলি ফুলের গাছ এটা। আর এই যে পানির মধ্যে গাছ, এটাও ক্যাকটাস। এই হলো অবস্থা। ছাদে কাপড় টাপড় দিয়ে একাকার।
দাও দাও দাও।
আমি আজকে আমাদের কমফোর্টারটা রোদ্রে দিচ্ছি। আচ্ছা চলো চলো চলো, সে অস্থির হয়ে গেছে মোবাইল নিতে। তোমার জার্সি পছন্দ হয়েছে?
হুম। মা আসো না কেন?
আসতেছি আব্বা। এই যে রুমটা খুব সুন্দর করে সবাই মিলে গুছাইলাম। আমেনা অনেক কষ্ট করছে, এগুলা সব পরিষ্কার করছে। তারপরে বারান্দাটা একটু দেখাই। এই যে বারান্দাটা এখন তো অন্ধকার হয়ে গেছে।
এই যে মানি প্ল্যান্ট, এই যে এখানে এরকম মানি প্ল্যান্ট ঝোলানো হয়েছে। আর এই গাছ সবগুলা ওয়াশ করছি এখন। ওইখানে হচ্ছে আরেকটা গাছ দিলাম। মশা আসতে আসছে তো এই জন্য নেট দিয়ে দিছি। আর এই বেসিন ধুইলাম আমি, এইখানে ছোট্ট একটা ক্যাকটাস দিছি, ভিতরে একটু পয়সা টয়সা করছি। এখানে এই যে এই গাছটা আর এই গাছটাও ধুইছি, যে এটা মোটামুটি একটু পয়সা করছি। এখানে যে এভাবে একটু গুছায় রাখছি। এখন চলে যাব বাসায়, নামাজের টাইম হয়েছে। আমি না কাপড় নিছোস? আমার স্যান্ডেল কে নিছে? আমি না
তোমার ছেলে।
ওয়াসিক স্যান্ডেল দিয়ে যাও। এই যে এগুলা কাপড় সব নিবে এখন। স্যান্ডেল দাও বাবা।
অনেক দূর।
আমরা আশকোনা বাজারে আসছি, ভাপা পিঠা খাবো।
ভাই এটা আবার এদিকে ব্যাগা করে দিচ্ছেন কেন পিছন দিয়ে?
এই যে পিঠা বানাইতেছে।
এটা দূরে তো হওয়ার জন্য একজন এসে 20 টাকা, একজন এসে 30 টাকা।
এই যে এখানে হইতেছে ওয়াসির জুতা
কাঁচা থাকে তো এই জন্য।
ও আচ্ছা,
চেঞ্জ করতে আসছিলাম এই শপে। আর আশকোনা রাস্তার অবস্থা দেখাই। এই যে রাস্তা ভয়ঙ্কর কাটা, এই যে RFL এর সামনে এরকম রাস্তা কাটা,
হুম হুম।
পুরা রাস্তার কাজ চলতেছে।
না সে বলে আপনারা বেশি বাংলাতে পারলেন।
এখানে হচ্ছে সিঙ্গারের শোরুম, আমরা একটু যাবো এখন।
আচ্ছা, আমরা যে ইউনিভার্সিটি থেকে
কি আমরা একটা বিয়েতে যাব, ওই বিয়ের গিফট কিনতে আসছি, রাইস কুকার। এখানে অনেক কিছু আছে,
কিন্তু বসে
খুব সুন্দর সুন্দর প্লেট, বাটি, গিফট আইটেম, এই যে এগুলো সব খুব সুন্দর সুন্দর কাচের জিনিস। ইয়াও আছে, ওই যে আয়াতুল কুরসি, এগুলো আছে। এখানে গিজার, ফিল্টার সবকিছুই আছে। আর অনেক সুন্দর সুন্দর চুলা। এই মগগুলা খুব সুন্দর,
72 নর্মাল হয়, নর্মালটা না মিডিয়ামটা আছে 80 টাকা, 70 টাকা পিস রাখা যাবে মিডিয়াম।
মগগুলা খুব সুন্দর। প্রাইস কত? কালারটা খুব সুন্দর। ওয়াসির বাবা বসে আছে। এখানে হাঁড়ি আছে খুব সুন্দর সুন্দর। এই যে এটা আমার কাছে ভালো লাগছে। হ্যাঁ
আমরা কিন্তু ব্লেন্ডার দিবে, ব্লেন্ডার।
ব্লেন্ডার,
হ্যাঁ, ওই যে ব্লেন্ডার, কাঁচের ব্লেন্ডার।
হ্যাঁ ব্লেন্ডারও তো ভালো।
হ্যাঁ, ব্লেন্ডার দরকার।
ভাপা পিঠার ছাঁচ অনেক সুন্দর ডিজাইনটা, এগুলোও সুন্দর। আর এগুলো হচ্ছে সব সার্ভিং ডিশ।
ভালো মানে নিলে মিয়া করে ভালো হয়, মানুষ নাই। Top ceiling.
মিয়াকোর ওভেন।
18,000।
আর একদম নর্মাল সিম্পল, ধরেন শুধু মাইক্রো।
শুধু মাইক্রো ওভেন, তার ইলেকট্রিক।
এটা কিনলাম গিফট, মিল্টনের হটপটের সেট। ওয়াসি যে তার খুব আবদার, সে পিৎজা খাবে। এখন তার বাবা অনলাইনে অর্ডার দিয়া, অনলাইন না, পিৎজা নিয়ে আসাইছে।
না প্লেট লাগবে, প্লেট লাগবে না।
যে আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য পাগল হয়ে গেছে, পরে আম্মা ফ্রেঞ্চ ফ্রাই
ধরো না,
সস
ঘরে বানায় দিচ্ছে
ধরো
সস কই?
এগুলা। দি ওয়াসি তোমার পিৎজাটা, যে এটা হচ্ছে আশকুনার প্যান পিৎজার পিৎজা, বেশ সুন্দর।
এগুলো কি?
খাও, ক্যাপসিকাম, অলিভ।
আমার না, তুই এক পিস খা।
না, আমি পিৎজা খাবো না এখন আর।
তুই খাবি না ভিতরে? আজকে
কেমন? হ্যাঁ মজা?
সিরে কেমনে গেল?
মন কি লইব দিয়া তার রেডি লইলা।
যাক এই যে খাও।
এই সিরে কি হবে? আমার না কেসে কেটলে
সেটা কিভাবে? আর আমি বসে বসে ভাত খাইতেছি, যে মাছ ভাজি দিয়ে এতক্ষণ ভাত খাইলাম।
না, এগুলি খাওয়ার দরকার নেই। আমি কি রেখে খাই মানুষ না।
আমি এক একটু
আর এই যে আজকের আইটেম, খুব মজার ডাল, আমেনা এই ডালটা খুব মজা করে রান্না করে। তারপরে এই যে মাছ ভাজি, গরুর কালা ভুনা, আর হলো ছোট মাছ, আর এটা চেপা শুটকির ভর্তা। এই হইলো আমাদের মজার আইটেম আজকের।
হাত পেলা ভিজা এটা সিফা লইয়া।
আমরা হয়তো একটা বিয়েতে যাচ্ছি, রেডি হইলাম, এখন বের হইতেছি আর কি। কালকে আর ভিডিওই করি নাই, এত টায়ার্ড ছিলাম, ঘুমায় গেছিলাম। চাবি কই? এই যে বাসের বাবা, আমেনা,
চাবি তোর কাছে? কার কাছে চাবি?
আমেনা আমার সাথে আরো অনেক সুন্দর করে রেডি হয়েছে। আমেনা একটা লং ড্রেস পরছে না? লং ড্রেস না এটা? চলো।
ভালো করে চেক করে পারবি, নিতে পারবি?
এই যে আম্মা। হ্যাঁ পারবো পারবো।
হ্যাঁ, আমি লাগে না, খোলা হয় না।
এই যে আশকোনা কোনো রেস্টুরেন্টে আসছি আমরা। আসো,
আচ্ছা দাঁড়াও, বাবার হাত ধরো।
বাবার হাত ধরো, বাবার হাত ধরো। তিনতলায় নাকি অনুষ্ঠান?
আম্মা বিয়ে কয়টা? তাহলে আমরা কোনটা দেবো?
দুইটা। হ্যাঁ তিনতলায়। ওই যে হায়দার সাহেব
আমার বিয়ে শুধু তিনতলা না?
তিনতলায়। আমি না কই গিফটটা দিয়ে দাও, গিফটের জায়গায়।
কোথায় যায় জানি না। সবাই খেতে বসে গেছে। টেস্টটা দেখাই, অবশ্যই আসো। টেস্টটা ভালো হয়েছে। বসবা এখানে? হ্যাঁ,
আমি তো জানি, আমি তো জানি।
এই যে বউ আসছে,
তার নাম হাজারা। আর কোন নাম পাইলো না, তার নামই তো হাজারা। ফালতু। হ্যাঁ, ফালতু। আইয়ারে বিয়া করছে।
ডেকোরেশন গুলো খুব সুন্দর। বিয়ের দাওয়াত তো, এই কারণে
আপু
কে বউয়ের সাথে ছবি তুলবা? হ্যাঁ, কে বেবি?
বেবি।
আমরা এই টেবিলে বসবো। বসো বসো বসো, বসি যাও, বসি বসো। যাও, এই যে ডাকতেছে, বসো বসো।
বেশি বসে পড়লে এগুলি দেখলাম দেখছে।
না, অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ, চলো।
হ্যাঁ, না, এটা পরিষ্কার করবে। আমরা ফার্স্ট ব্যাচে বসতে পারি না, এই জন্য এগুলো এগুলো নিয়ে যাবে সব। সুন্দর লাগতেছে। ওখানে দাঁড়ান, ছবি তুলে দিই। আমি না ওটা টান দিই সবটা। এরকম করে না। রাইস হয়ে গেছে।
মানে আমি দিচ্ছি, আপনি আপনি বসেন, আপনি বসেন।
সবজি
করার কথা তো আমাদেরই, আমার মাম তো বোনের বিয়ে।
নাও, আমার না ওই রাখছি।
ওনার কাজিনের বিয়ে।
ও আচ্ছা,
পরে আমি শেষ, পরে বাসায় খাবো আবার।
আমাদের খাবার
ওকে ওকে মা,
খাও খাও। আর ওয়াসি খাইতেছে খালি ভাত, সাদা ভাত। খাও।
মানে কি দিব?
কেউ আমার প্লেটে ধরবা না।
আসো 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 ওয়াসি, সবাই আমাদেরকে
আমরা সবাই বলে ভিডিও করবো।
চলো ওয়াসি চলো, আমরা চলে যাবো এখন। আমরা এই যে বিয়ে খেয়ে একদম চলে যাচ্ছি। আম্মা চলো,
আমার বাবা আমার মারবে।
গেটটা সুন্দর করে সাজাইছে। এই যে আশকোনা কমিউনিটি সেন্টারের বাইরের দিক, ব্র্যাক ব্যাংকের কাছে আসতেছে আম্মা।
আমি তো কুকি বের ভাবে নিয়ে এলাম,
না বাবা,
আশকোনা রাস্তার অবস্থা অনেক খারাপ।
নাহলে এটা চেঞ্জ করে নিয়ে আসবো।
না বাবা আমার মারবে।
এই যে আশকোনার রোড আমাদের বাসার সামনে, এগুলা কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। এই যে হাঁটার রোড, আর এদিকে এখানে মনে হয় পিচ ঢালা করবো আর কি, দুই সাইডে এরকম হাঁটার রোড। আমরা বিয়ে খেয়ে আমার শ্বশুর বাড়িতে আসলাম। হাতে হ্যাঁ খুব মজার চটপটি বানাইতেছে। এই যে সেখানে বুট সিদ্ধ দিয়ে সব মাখায় রাখছে মশলা টশলা দিয়ে। আর হচ্ছে এই যে এখন ডেকোরেশন হবে, ডিম আলু, ওইখানে ওয়াসি উঠাইতেছে, দেখা একটু।
এখানে ফুচকা খাও খাও, দাঁড়াও তারপরে খাও।
আমি দেখা যাবে
মজা। হ্যাঁ এই যে এটাই।
ভালো পয়সা লোক।
পরিচালক না তো নায়ক। আমি করি আব্বা, তুমি পারবা না।
না, দাঁড়াও দাঁড়াও। এখন
আব্বার জন্য রেডি করছি হাতে।
মা,
আম্মা
মা আসেন,
মজা হবে। ও আজকে খুব মজা করে খাইতেছে ফুচকা দিয়ে।
এটা দিয়ে
খাও খাও,
দাঁড়াও, পড়ে যায় কেন?
মজা। এই তো একদম সব কাজটা শেষ করে একটু ফ্রেশ হলাম, কাপড় টাপড় চেঞ্জ করলাম। অনেক পুরানো জামা পরছি, এগুলো এখন মানে কেমন জানি মনে হয় আলমারিতে থাকতে থাকতে একটু ছোট হয়ে গেছে, আবার মানে স্মেলও জানি কেমন, মনে হয় রোদ্রে দেওয়া দরকার ছিল। এই যে ওয়াসি ইয়া করতেছে, মশারি টশারি টানানো, মশারি ছাড়া মানে অবস্থা খারাপ বাংলাদেশে। আর এখন ফ্রেশ হয়ে শুয়ে পড়বো।
সমস্যা নাই।
এই তাহলে ভিডিওটি আর বাড়াবো না, এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন আর আমাদের পাশে থাকবেন। আজকের জন্যে আল্লাহ হাফেজ।